বিসমিল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আমাদের শিবালয় তথা মানিকগঞ্জের অত্যন্ত ঐতিহ্যবাহী আমাদের একটি শ্রদ্ধার জায়গা অত্র দরবার শরীফের বর্তমান যিনি দায়িত্বে আছেন আমাদের ভাই নাজমুল হুদা খান সাহেব এবং বিশিষ্ট ইসলামিক বুজুর্গগণ, সম্মানিত আলোচকগণ, চোদ্দ আমাদের অত্র এলাকা এবং বিভিন্ন জেলা থেকে আগত মুরব্বী মুসল্লিগণ, ছাত্র যুবক ভাইরা, সকলকে আমাদের পক্ষ থেকে আমাদের দল, আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম শ্রদ্ধা নিবেদন করছি। আমরা আমাদের শিবালয় তথা মানিকগঞ্জের এই ঐতিহ্যবাহী দরবার শরীফের অত্যন্ত আমরা ঘনিষ্ঠ। আমরা প্রতি বছরই বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা মহান আল্লাহ পাকের অশেষ রহমতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আপনাদের সাথে শরীক হওয়ার চেষ্টা করে আসছি। আমাদের এই দরবার শরীফের মাধ্যমে মানিকগঞ্জ জেলা তথা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা কায়েম হয়েছে। মহান আল্লাহ পাকের অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামের আলো ছড়িয়ে দিতে, কুরআন পাক এবং হাদিস পাকের আলো ছড়িয়ে দিতে আমাদের এই দরবার শরীফ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে দীর্ঘদিন যাবৎ। আমার সাথে মরহুম বাবা হুজুর রহমাতুল্লাহি আলাইহির অনেক ভালো আমার যোগাযোগ ছিল। আমাকে উনি দেখলেই কাছে ডাকতেন, খুব স্নেহ করতেন এবং আমার জন্য অনেক দোয়া করতেন। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ওনার সান্নিধ্য পেয়ে অনেক খুব কৃতজ্ঞ এবং আশাবাদী। আমি দুই হাজার আট সালে একটি নির্বাচনে অংশগ্রহণ করে আমি এই দরবার শরীফ চলাকালীন, ওয়াজ মাহফিল চলাকালীন এসেছিলাম। অনেক হাজার হাজার লোক এখানে উপস্থিত ছিলেন। আমাদের জেলা, আমাদের নির্বাচনী এলাকা তথা মানিকগঞ্জের বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে আমাদের শহর এলাকার অনেক লোক, হাজার হাজার লোক এখানে উপস্থিত ছিলেন। আমি সেখানে আমি ওনার অনুমতি ক্রমে দোয়া প্রার্থনা করেছিলাম।
আগত মুসল্লিদের কাছ থেকে। এবং আমি ওই দিন রীতি অনুযায়ী আমি কিছু টাকা ওনার সাথে যখন আমি হাত মিলাই তখন বিদায়ের বেলায় ওনাকে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি খুব শক্তভাবে আমাকে কানে কানে বললেন, তুজা এটা তোমার দরকার আছে, তুমি এটা নিয়ে যাও। খুব শক্তভাবে বললেন, আমাকে আদেশ করলেন এবং আমি আর কাল বিলম্ব না করে আমি সেই টাকা আবার নিজের পকেটে রেখে আমি ওই দিন আমাদের বাবা হুজুরের কাছ থেকে আমি বিদায় নিই। আসলে উনি কিভাবে বুঝেছিলেন যে টাকাটা আমার দরকার আছে, আমার কাছে আর টাকাও ছিল না ওই রাতে, টাকাটা কিভাবে উনি বুঝেছিলেন? আসলে অলিয়া উলিয়ারা আল্লাহ পাকের বার্তার মাধ্যমে খবর পেয়ে থাকেন। যাই হোক, আমি আসলে বেশি কথা বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। এখন যেহেতু বুজুর্গগণ সম্মানিত ইসলামিক আলোচকগণ বক্তব্য রাখছেন, বর্তমানে যারা দায়িত্বে আছেন ভাইদের সকলকে এবং চাচা হুজুর সহ সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও মহান আল্লাহ পাকের সীমাহীন পবিত্র দরবারে সকলের জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া প্রার্থনা করছি, ঐক্য বিজয়ের জন্য, ফিলিস্তিন গাজার মুসলিমদের জন্য দোয়া প্রার্থনা করছি। বাংলাদেশকে মহান আল্লাহ পাক যেন হেফাজত দান করেন, সার্বিক কল্যাণ দান করেন। মহান আল্লাহ পাকের যে সকল গোলাম বান্দারা কবরে শায়িত আছেন মুসলিম উম্মাহ, তাদেরকে মহান আল্লাহ পাক যেন ক্ষমা দান করেন, সেই প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে ধন্যবাদ।